Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। কিছুদিন যাবৎ একটি নিউজ অনেক চর্চায় আছে Bollywood পাড়ায়, আর সেই নিউজ হচ্ছে Priyanka Chopra একজন পাকিস্তানি মেয়ের ওপর রেগে উঠেছেন। Priyanka Chopra Los Angeles Beauty Con Festival two thousand নাইনটিনে উপস্থিত ছিলেন, আর সেখানে কথাবার্তার মাধ্যমে অডিয়েন্সের মধ্য থেকে একজন পাকিস্তানি মেয়ে প্রিয়াঙ্কাকে জিজ্ঞেস করেন যুদ্ধকে প্রশ্রয় দিচ্ছেন কেন? তো আপনারাই দেখে নিন সেই ফুটেজটি। এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করার পর অনেক ভাইরাল হয়েছিল। সেখানে দেখা যায় মেয়েটি প্রিয়াঙ্কাকে বলেছিল, আপনি রাষ্ট্রের শান্তির জন্য কাজ করা সংস্থাটির ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং আপনিও রাষ্ট্রের শান্তির জন্য কাজ করেন, আর আপনি পাকিস্তানের বিপক্ষে হওয়া পরমাণু যুদ্ধটি অ্যাপ্রিসিয়েট করছেন, এটা কোনো ঠিক কাজ নয়। একজন পাকিস্তানি হয়ে এরকমটা মেনে নিতে পারছিলাম না। আমার মতো হাজারো পাকিস্তানি মানুষ আপনার ভক্ত, তারাও এটা আপনার কাছ থেকে আশা করেনি। প্রিয়াঙ্কা উত্তর দিয়ে বলেন যে আমার পাকিস্তানে অনেক বন্ধু আছে আর আমিও একজন ভারতীয় নাগরিক। যুদ্ধ এমন একটা জিনিস যেটা আমিও বাস্তবে পছন্দ করি না, কিন্তু তারপরেও আমি দেশভক্ত, তাই আমি সহজে পারি না কারোর সিদ্ধান্ত মেনে নিতে, তাতে তারা আমাকে পছন্দই করুক নাই বা কেন। কিন্তু আমার মনে হয় আমরা সবাই একই রকম, আমাদের মধ্যে একটি রাস্তা আছে যেখানে আমাদের সবারই চলতে হবে, একসাথে থাকতে হবে। যেরকম তুমি আমার কাছে এসেছো তেমন আমিও হয়তো একদিন তোমাদের কাছে যেতে পারি। ঠান্ডা হও, বেশি উত্তেজিত হয়েও না। আমরা সবাই ভালোবাসার জন্য এখানে জড়ো হয়েছি, আর এখানে আমরা সবাই একটি মজার মুহূর্ত ভালোবাসার জন্য জড়ো হয়েছি। প্রিয়াঙ্কার এই জবাব দুনিয়ার সকল মানুষের মন জয় করে নিয়েছে। কিন্তু যেই পাকিস্তানি মেয়েটি তাকে প্রশ্ন করেছিল তিনি পরে তার আইডেন্টিটি সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করেছিলেন আর নিজের রায়ও প্রকাশ করেছিলেন। আয়েশা মল্লিক লিখেছিলেন, Hi, I'm the girl that yelled at Priyanka Chopra. It was hard listening to her say we should be neighbors and love each other. Swing that advice over to your P M. Both India and Pakistan were in danger. And instead she tweeted out in favor for nuclear war. He took me back to when I couldn't reach my family because of the blackout and how scared helpless I was. She gaslit me and turned the narrative around on me being the bad guy. As a U N ambassador, this was so irresponsible. And Priyanka Chopra tweeted in support of the Indian Army. Whenever you are don't venting. Sorry, didn't realize that speaking on humanitarian crisis was venting. তো ভিউয়ার্স, আপনার কি মতামত এই সম্পূর্ণ বিষয়টির ওপর? মেয়েটির প্রশ্নটা কি ঠিক ছিল এবং সেই প্রশ্নের ওপরে প্রিয়াঙ্কা চোপড়ার উত্তর দেওয়াটাও কি ঠিক ছিল? অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই don't forget to subscribe. Thank you.